যেই ব্যক্তি দু রাকাত নামাজ পড়ে মাথায় ডান হাত রেখে আল্লাহ আল্লাহর নামে এই দোয়াটি যে পাঠ করিবে, তাহলে আল্লাহ তাআলা তার মাথা মস্তিষ্ক গুলো তার ক্রমাগত বাড়তে থাকবে এবং তার যাবতীয় রোগ বালায় মুসিবত দূর হয়ে যাইবেন। দোয়াটি ক্রমাগত এগারো বার পাঠ করিতে হইবে। দোয়াটি হলো ইয়া খবিউ ইয়া খবিউ। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করিবেন এক কবুল হাজার সওয়াব হইবে। এটা হলো চিন্তা মুক্তর দোয়া। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আজিম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, অন্যের প্রতি খারাপ ধারণা করাও অন্যায়। যে ব্যক্তি ফজরের নামাজের পর মহান আল্লাহ তাআলার এই নামটি একুশ বার পাঠ করতে পারবেন, তাহলে আল্লাহ তাআলা তার চেহারা সুন্দর করবেন এবং গাইবীভাবে সাহায্য আসবেন এবং গাইবীভাবে তার সাহায্য আসবে, টাকা পয়সা তার কখনো কমতি হবে না। দোয়াটি হলো ইয়া হামিদু। কেউ যদি জীবনে একবার হলেও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত, তার যদি জীবনে যদি কোনো পাপ অন্যায় থাকে, তাহলে তার পাপ অন্যায়ের পরে সে জীবনে কোনোদিন না কোনোদিন সে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। এই ব্যক্তি দুই রাকাত নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তার মনের আশা তার পূরণ করে দিবেন, তার মনের উদ্দেশ্য আশা সকল পূরণ করে দিবেন। দোয়াটি একশো বার পড়বে। দোয়াটি হলো আল্লাতিফ। বেশি বেশি করে শেয়ার করে দিন। নবীজির জীবনের শেষ ইস্তেগফার, ইস্তেগফারটি পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা পূরণ করবেন এবং দান করবেন। আল্লাহ তাআলা তার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া সব পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের পরে এই দোয়াটি পড়িলে আল্লাহ তাআলা তাকে গুপ্তধন দান করিবে এবং আল্লাহ তাআলা এই বান্দার জন্য যত রহমতের দরিয়া আছে আল্লাহ তাআলা নিজে খুলিয়া দিবেন। দোয়াটা কি জানেন? দোয়াটা জানানোর আগে এই ভিডিওটা একটি লাইক করুন। দোয়াটি হলো ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা রাহমাতিকা ইয়া আস্তাগিস। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।